আসসালামু আলাইকুম। একদিন শীতের সকালে বেরিয়ে পড়ি অজানা কোনো গন্তব্যের পানে। পথে রয়ে যায় আঁকাবাঁকা পথ চিহ্ন শিশির ভেজায় ঘাসের মর্ম বেদনায়। হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কিছু দূরে দেখা যায় সারি সারি ঘাস ও ঘর বাড়ি, কুয়াশায় ঢাকা মেঘের ফাঁকে হঠাৎ উকি দেয় সূর্য। আলো ও আঁধারের এই যে খেলা, ছন্দ তোলে মনের আঙিনায়। ধীরে ধীরে বাড়ে বেলা, ক্লান্তি আসে ক্ষুধার কারণে। কোনো এক সন্ধ্যায় নামে ফিরে চলি আবার আপন ঠিকানায়। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিয়েন। আর কি বলবো, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তাহলে আসি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।